উন্নত চিকিৎসার দাবিতে শ্যামলীর রাস্তায় জুলাই অভ্যুত্থানে আহতরা, ঘটনাস্থলে আছেন আমাদের সহকর্মী শাহ ইমন। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে। শাহ ইমন, আপনি নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে। তো বিকেল 4টা পর্যন্ত তারা আলটিমেটাম দিয়েছিলেন, এখন তো 4টা পার হয়ে গেছে, এখন তারা কি বলছেন?
সুরভি, আজকে সকাল 10টার পর থেকেই জুলাই অভ্যুত্থানে আহত হয়েছে এমন আহতরা বেশ কয়েকশো আহত, যারা শ্যামলী শিশু মেলার সামনে যেটা আগারগার দিক থেকে যে রোডটা এসেছে সেই রোডটা ব্লক করে দেয় এবং পরবর্তীতে তারা আপনার ধানমন্ডি 27 থেকে যে রোডটা এসেছে মিরপুর রোড এবং শ্যামলী, এই পুরো চার রাস্তার মোড়টাতে অবস্থান নিয়েছে এবং তারা এখানে অবস্থান করছে সকাল থেকে এখন পর্যন্ত তারা একইভাবে অবস্থান করছে। এবং এই তাদের দাবি হচ্ছে যে তারা জুলাই অভ্যুত্থানে তারা যে ত্যাগ স্বীকার করেছে, তারা যে আন্দোলনের করতে গিয়ে যে পুলিশের গুলিতে কেউ আহত হয়েছে, কেউ চোখ হারিয়েছে, এরকম যারা আহত রয়েছে তারা এখানে অবস্থান করছে। তাদের দাবি হচ্ছে যে তাদের সুচিকিৎসার ব্যবস্থা নেওয়া হয়নি রাষ্ট্রের পক্ষ থেকে, তারা তাদের সুচিকিৎসার ব্যবস্থা করতে বলছে এবং এর বাইরে তাদেরকে রাষ্ট্রীয় সম্মানের জন্য তারা দাবি জানাচ্ছে এবং তারা বলছে যে আরও উন্নত চিকিৎসার জন্য তাদেরকে যেন রাষ্ট্রের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হয়। তাদের এই দাবিতে সাড়া না দিলে তারা এইখানেই অবস্থান করবে এবং তারা এই অবস্থান থেকে সরবে না বলে তারা বলছে। কিন্তু সুরভি, এখানে সবচেয়ে বড় যে সমস্যাটি হয়েছে, এই এলাকাটিতে অসংখ্য হাসপাতাল, বিশেষ করে সরকারি বড় বড় ৮টি হাসপাতাল রয়েছে।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
শিশু হাসপাতাল, নিউরো সায়েন্স, সোহরাওয়ার্দী হাসপাতাল, জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট, শিশু হাসপাতাল, যক্ষা হাসপাতাল সহ ৮টি হাসপাতাল রয়েছে। সকাল থেকে সমস্ত গাড়ি আটকে আছে, গাবতলী থেকে শ্যামলী পর্যন্ত পুরো রাস্তাটাই ব্লক হয়ে আছে। ওইদিকে আসাদ এভিনিউ হয়ে সংসদ ভবন হয়ে শ্যামলী শিশুমেলা পর্যন্ত রাস্তা ব্লক, এদিক থেকে আগারগাঁ মেট্রো রেল থেকে শিশুমেলা পর্যন্ত রাস্তা ব্লক, অর্থাৎ চতুর্দিকে রাস্তা ব্লক হয়ে যাওয়ার কারণে সকাল থেকেই হাজার হাজার গাড়ি এখানে অবস্থান করছে এবং তারা কোনোভাবেই এই গাড়ি ঘোরানোও যাচ্ছে না, যে কারণে এখানে প্রচণ্ড যানজট এবং বিশেষ করে হাসপাতাল এলাকা হওয়ার কারণে এখানে অনেক রোগীর প্রচণ্ড জনদুর্ভোগ তৈরি হয়েছে। তারা সবাই বলছে যে আমাদের গাড়িগুলো যদি ছেড়ে দেওয়া যেত তাহলে তো বিশেষ করে রোগী পর্যন্ত হাসপাতালে প্রবেশ করতে পারছে না। কিন্তু আন্দোলনকারীদের কথা হচ্ছে সরকারের পক্ষ থেকে তাদের কোনো ধরনের আশ্বাস বা তাদের দাবি মেনে নেওয়া হবে এই ধরনের আশ্বাস না পেলে তারা এই অবস্থান থেকে সরবে না। তো এই অবস্থা এখন পর্যন্ত চলছে। মূলত রাস্তাঘাট।
শাহ ইমন, ধন্যবাদ আপনাকে বিস্তারিতভাবে জানানোর জন্য।